Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, এটা হচ্ছে বৃন্দাবনের তৃতীয় দিন। আমরা মানে বৈকালবেলা পাগলা বাবা মন্দিরে গেছিলাম। তো এটা হচ্ছে সেই পাগলা বাবা মন্দির। মন্দিরটার নামই হচ্ছে পাগলা বাবা মন্দির। আর বাইরেটা খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা জুড়ে বাচ্চাগুলো ছুটোছুটি করছিল, দৌড়াচ্ছিল। তারপর দেখো আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি, আর এখানে একটা হনুমানজি ছিল। তারপরে দেখো আমরা আরও ভেতরে ঢুকে যাচ্ছি। আর এখানে একটা মানে খুব সুন্দর একটা মানে ইয়ে করা ছিল, এই যে এগুলো মানে খুব সুন্দর লাগছিল। মানে এইসব দৃশ্য যে চোখে দেখবো কখনো, সেটা মানে কখনো ভাবিনি। আমি এক এক সময় না ভাবছিলাম যে আমি এগুলো ফোনের মধ্যে ক্যাপচার করব নাকি নিজের চোখটাকে দেখে সার্থক করব, এরকম একটা ভাবছিলাম। তো ফোনে তো নিতেই হতো তোমাদের জন্য, তো এই জন্য দেখো ফোনেও নিয়েছি, তারপর আবার নিজে থেকেও পরে থেকে আবার ঘুরে ঘুরে দেখেছি। আরও বেশ সুন্দর, মানে নিজের চোখে দেখা আর ফোনে দেখার মধ্যে অনেক পার্থক্য। নিজের চোখে দেখে তখন ওখানে নাম লেখা ছিল নিচে, তো সেগুলো পড়েও ছিলাম। তো এগুলোকে কি বলবো আমি বুঝতে পারছি না, মানে এরকম না সব মানে রামায়ণের অনেক কিছু, তারপরে অনেক কিছু এগুলো সব মানে ইয়ে করা আছে, যাতে মানুষ সব কিছু বুঝতে পারে, ওইরকম ধরনেরই কিছু একটা করা আছে। তো এই মন্দির থেকে আমরা বেরিয়ে হচ্ছে যাব গৌরী গোপাল গৌরী গোপাল আশ্রমে। তারপর ওখান থেকে বেরিয়ে যাব হচ্ছে ইস্কন মন্দির, মানে কয়েকটা মন্দির আমাদের ঘোরার ছিল। তো সেই ব্লগগুলো তোমাদেরকে পরের ব্লগে দিব, কারণ আমি যেহেতু নেট থেকে ভিডিও আপলোড করি, তো সেই জন্যে খুব বেশি বড় ভিডিও আমি আপলোড করছি না, ছোট ছোট করেই দেওয়ার চেষ্টা করছি, কারণ নেট থেকে খুব সমস্যা হয়ে যায়, জানোই তো তোমরা যারা যারা ভিডিও করো বা যারা ভিডিও আপলোড করো তারা সব জানো সবটাই। তো দেখো এই যে খুব সুন্দর সুন্দর মানে এরকম করা ছিল এই পুরো মন্দিরটাতে না, বেশিরভাগটা এইরকমই করা ছিল। আর মন্দিরটা বেশ মানে অনেক বড় ছিল, কয়েকতলা ছিল সেটা আমার মনে নাই, কিন্তু আমরা তিনতলা পর্যন্ত উঠেছিলাম মন্দিরে। তিনতলা পর্যন্ত উঠে তারপর আর উঠিনি, নেমে গেছিলাম। তো দেখো এই যে গৌর নিতাইয়ের মতো সব মানে এগুলো করা আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা ঘুরছে, মানে সবগুলো না দেখে মনে হবে যে অরিজিনালি, কিন্তু আসলে সেটা না, কারোর হাত পা নড়ছে, কারোরই মানে এরকম সব সিনগুলো করা হয়েছে মানুষকে বোঝানোর জন্য। অনেক কিছু অনেক কিছুই আছে সব, মহাভারত রামায়ণ এরকমের সব কিছু। যারা অবশ্য এগুলো ইয়ে করে তারাই বুঝতে পারবে, যারা রামায়ণ মহাভারত পড়ে, তারপরে একটু বয়স্ক লোকরা তারা একটু বেশি করে বুঝতে পারবে। আর এই যে দেখো এই এই যেই মন্দিরটাতে ঢুকেছি সেই মন্দিরটাই একটা মানে ওটা বানানো ছিল। আর এই যে দেখো আমার না এখন মনে পড়ছে না কিছু, আমি এগুলোকে কি বলবো। জুলিদি যখন ছিল না তখন ও সবটা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলো, তখন বেশ ভালো বুঝতে পারছিলাম। হ্যাঁ, তারপর দেখো মানে পুরো মন্দিরটাতেই না এইরকম করা ছিল, পুরো মন্দিরটাতেই পুরো মন্দিরটাতে এরকমভাবে সব কিছু মানে ইয়ে করা ছিল। আর যেটা আসল তোমার ঠাকুর যেটা, সেটার মানে ছবি ভিডিও বারণ ছিল, তবুও জানি না করতে পেরেছি কিনা, ভিডিওতে দেখা যাবে। ছবি মনে হয় একটা তুলেছিলাম আমি। তো দেখো বন্ধুরা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সবটা কমেন্ট করে বলো, আর তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও সেটাও কমেন্ট করে বলো। এটা হচ্ছে আমার ঘুরতে যাওয়ার ব্লগ, এগুলো আমার স্টকে আছে, তো আমি এগুলো এডিট করে করে দিচ্ছি। আরও হয়তো তিন চারটে ব্লগ আসবে ঘুরতে যাওয়ার, তারপর হয়তো শেষ হয়ে যাবে ব্লগগুলো। তো তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও প্লিজ কমেন্ট করে বলো সবাই। আর সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো ঠিকঠাকভাবে তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা সেটাও আমি পৌঁছাচ্ছে না সেটা বুঝতে পারছি, কিন্তু কি করলে মানে পৌঁছাবে সেটা তোমরা কেউ প্লিজ কমেন্ট করে বলো। আর তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও, মানে ডেলি লাইফস্টাইল না মানে যে কোনো কিছু তোমরা কীরকম ধরনের দেখতে চাও সেটাও কমেন্ট করে বলবে। তো দেখো এটা হচ্ছে সরস্বতী সরস্বতী মানা। এটা না কি বলবো ভুলে যাচ্ছি, আমার না কিছু মনে নেই কি ছিল ওটা। তো বন্ধুরা আমার এই ব্লগটা কেমন লাগলো তোমাদের সবাই কিন্তু কমেন্ট করে বলো। আর এরপরে আমি আবার তোমাদের জন্য বারসোনা মন্দিরের ব্লগ নিয়ে আসবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখাচ্ছে আবার পরের ব্লগে। এরপরে আমি এর পরের ব্লগে বারসোনা মন্দির, গৌরী গোপাল আশ্রম আর ইস্কন মন্দির এই তিনটা আমি জুড়ে দেব। তো সবাই খুব ভালো থেকো, টাটা।